Tata, bye bye, thank you, welcome. আর এই ঘর আগোছালো দেখে কিছু মনে করবেন না। আমার একটা জন্মদিন, সবাই ভালোবাসা দেবেন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বাবলে Car happy birthday আজকে?
তোমার
হ্যাঁ, তাহলে একটা আপ্পা দাও।
happy birthday to you, happy birthday to you.
23 বছর পূর্ণ করে 24-এ আমি পা দিয়েছি, কিন্তু বিশ্বাস করো এত বছরের মধ্যে এমন সুন্দর জন্মদিন আমার কখনো হয়নি, যেটা আমার এবারে কিন্তু হলো। হ্যালো বন্ধুরা, সকলকে শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। আর আজকের এই ব্লগটা পুরো দুপুর থেকে স্টার্ট করেছি। দুপুর বলতে এখন 12টা বাজে। সকাল থেকে ভেবেছিলাম শুরু করব, বাট হয়ে ওঠেনি, একটু ব্যস্ত ছিলাম তার জন্য। আর তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো আজকের আমার বার্থডে। তো তেমন কিচ্ছু নয়, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, কিচ্ছু করবো না। তো চিকু তোমাদের দাদাভাই বলেছে আজকে একটু মাংস এনো, তো সেটাই এনেছি। আর আমি ভালো আছি, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো সেটা এখন আমি রান্না করব, রান্না করে চিকুকে স্কুলে দিয়ে রেখে এসেছি, ওকে আবার নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও। সেই যে দেখো এখানে একটু মাংস এনেছি, তেমন কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। তোমাদের দাদাভাই থাকলে হয়তো কিছু হতো, বাট কোনো সেলিব্রেশন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমার একদম মন চাইছে না, কিচ্ছু করবো না। মাংসটাও ওর কথায় আমি নিয়ে এসেছি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? রান্নাবান্না সেরে নিই। এই যে আমার মাংস, ঠিক আছে, রান্না করে নিই, চলো দেখো। তো গাইস দেখো অল্প ঝাল দিয়ে মাংসটা আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন যাব চিকুকে নিয়ে আসার জন্য। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, সবে এসে চেঞ্জ করলাম, চলো তোমাদেরকে দেখাই। এদিকে দেখো স্কুল থেকে বাড়িতে এসে মানে গরম থেকে এসে ক্লান্ত একদমই ও হয়নি, সঙ্গে সঙ্গে যে কীর্তন করে ওই যে এ দুটো বাইরে বের করে রেখেছে, খুবই ভালোবাসে এ দুটো বাজাতে। তো দেখো যেখানে সেখানে আমার ছেলে শুরু হয়ে যায়, আসলে কি বলবো, প্রচণ্ড কৃষ্ণ ভক্ত। আর যখন তখন দিন নেই রাত নেই, ও যেখানে সেখানে গান আর নাচ শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছ কেমন করছে। যাই হোক ও এরকম করলে ওকে আমি আটকাই না। এদিকে মা জাল ঝাড়তে গেছিলো, কিছু চুনো মাছ পেয়েছিল। দেখো আরও রয়েছে, এই কটা নয়, আমি এই কটা সবে কড়াইতে দিয়েছি, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। ছোট মাছ হলেও কিন্তু খুবই টেস্টি।
তো কিন্তু এখন এটা আমি ভেজে রেখে দেবো, এখন রান্না করছি না।
দিয়ে ওরা ফুটলো পাঁচটা
আর দেখো আমার পাপানের বায়নায়, আমার পাপান কিন্তু দুপুরবেলায় ভাত খাবে না, ওর বায়না হচ্ছে চাউমিন খাবে। আর বার্থডে আমার, কিন্তু পছন্দের সব কিছু আজকে ওরই হবে। এটা আমার ইচ্ছে যে আমার পছন্দের আজকে আমি কিছুই করব না, ওর যা যা পছন্দ আমার বার্থডেতে আমি ওর জন্য সেটাই করব। তো দেখো ও চাউমিন দেখে খুব খুশি হয়েছে। তো দেখো কিভাবে তুলছে চাউমিনটা, আসলে ও ভীষণই পছন্দ করে আর ভালো লেগেছে বলে কেমন করে সুন্দর করে দেখো দেখাচ্ছে তোমাদেরকে যে ভালো হয়েছে। একটা লাইকও দিয়ে দিয়েছে তার সঙ্গে। আমাদের বাড়িতে বন্যা হচ্ছে দেখতে পাচ্ছ। তো বন্যায় আজকে একটা নিউ মডেলের নৌকা বানিয়েছে আমাদের চিকুর ঠাম্মি। তো নৌকাটা কি মডেলের তোমরা যদি জেনে থাকো একটু কমেন্টে জানাবে, আমি তো চিনতে পারছি না যে এটা কোন মডেলের। তো দেখছি নৌকাটা আস্তে আস্তে ডুবেও যাচ্ছে, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, এটা কোন কোম্পানির নৌকা।
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বাবলে হ্যাঁ হ্যাপি বার্থডে আজকে।
তোমার
হ্যাঁ তাহলে একটা আপা দাও।
happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Guys তোমরা দেখেইছো বাইরে কেমন জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও ছাতে নিয়ে আমাকে দোকানে যেতে হয়েছে, কারণ আমার পাপানের বায়না, আমার জন্মদিনে কেক কাটে তুমি কেন কেক কাটবে না বলে ভীষণই কান্না করছিল। ওকে নিয়ে গিয়ে দেখো একটা 10 টাকা দিয়ে কেক এনেছি, বড় কেক আনা সম্ভব নয়। আর সব কিছু ওর পছন্দের তৈরি করছি। আবার বায়না করেছে রাতে নাকি বিরিয়ানি হবে, তো সেটাও করব। তো দেখো এখন ও আমাকে খাইয়ে দিচ্ছে, আমি ওকে একটু খাইয়ে দিয়েছি, তো আমাকে খাইয়ে দিচ্ছে। আর কেমন সুন্দর করে হ্যাপি বার্থডে বলেছে তোমরা জাস্ট দেখেইছো, খুব সুন্দর করে হ্যাপি বার্থডে বলেছে, খুব সুন্দর করে উইশ করেছে আমাকে। তো গাইস দেখো যেমন কথা তেমন কাজ। তো রাতে করব বিরিয়ানি, আর বার্থডে স্পেশাল বলবো না, আমার পাপানের স্পেশাল বিরিয়ানি। প্রচণ্ড বায়না করছিল আর ওর বায়নার লেগ পিসটা চলে এসছে দেখো। তো চলো বিরিয়ানি করার জন্য এখন গোছ গাছ করে নিই। এদিকে কিন্তু আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এগুলো ভাজা করব। আর মশলা করার জন্য সব মশলা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখন যা ওয়েদার, কখন বৃষ্টি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো টক দই আর একটা ঘিউ শেষ হয়ে গেছিলো, ঘিউটা বাড়ি স্টকে থাকে বাট নেই, তো ঘি এনেছি আর বিরিয়ানি মশলা। তো মাংসটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়ে এই যে পেঁয়াজের পেস্ট আমি করে নিয়েছি। দেখো পেঁয়াজের এই পাস্তাটা অনেকটা গুরুত্বপূর্ণ বিরিয়ানির ক্ষেত্রে। তো গাইস আমার বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, তো রান্নাবান্না শেষে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন আমি দমেও বসিয়ে দেবো, ভাতটা অনেক আগে করে ফেলেছিলাম। আর একটা জিনিস, আমরা কিন্তু ওই কেনা বিরিয়ানি চালে বিরিয়ানি আমরা খাই না, খুব কম খাই, কিন্তু প্রায় যেহেতু বিরিয়ানি আমাদের বাড়িতে হয় তো আমরা বাড়ির চালে কিন্তু বিরিয়ানিটা বেশি করি, কেনা চালে করি না। যদি অনেকদিন পর পর বিরিয়ানি করি তো কেনা চাল ঠিক আছে, বাট প্রত্যেক সপ্তাহে একবার বিরিয়ানি খেতে গেলে কেনা চালে সম্ভব নয়, তো চাল কিনি না। বাড়ির চালে বিরিয়ানি কিন্তু খুবই ভালো লাগে, সবারই খুবই টেস্টি হয়।
খেতে সবারই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি দমে বসাবার জন্য এখানে সাজাচ্ছি, দেখতেই পারছো। আর আমি তো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, ওইদিকে আমার হাসিও লাগছে, কারণ আর চিকু আর চিকু দাদু কিন্তু খুবই ঘুরঘুর করছে, কেন বিরিয়ানিটা এখনও হলো না, বারবার খুঁজছে বাবা আর পাপান। আর দেখো চিকু এখন এসে আমার পাশেই বসে আছে। আর এখানে আমি এক হাতে গুছাচ্ছি, মা একটু ব্যস্ত আছে, নাহলে অন্যবার মাই আমি দুজনেই কিন্তু গুছিয়ে দিই। মা ভাত দেয়, আমি মাংস দিয়ে করে সাজিয়ে নিই গামলাটা, পুরো এক গামলা করবো কিন্তু আমরা। জন ভালোবাসি আমাদের বাড়ির বিরিয়ানি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে তোমাদের দাদা ভাইকে আমি আজকে মিস করছি, কিন্তু কিছু করার নেই। ও প্রত্যেক বছরে থাকতে পারে না, বেকার ভেবে তো লাভ নেই, কারণ ও প্রত্যেক বছরে থাকতে পারে না। বিয়ের পরে 2 বছর আমার সাথে ছিল আমার জন্মদিনে, সেই 2 বছর কিন্তু কেক টেক এনে খুব খুব বড় করে খুব সুন্দর করে জন্মদিনটা আমার হয়েছিল। তারপর থেকে আর বাড়িতেও থাকে না, আর জন্মদিনও হয় না। যাই হোক, এবছরের জন্মদিনটা আমার খুবই স্পেশাল। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের বিরিয়ানি দমে দিয়ে দিয়েছিলাম সাজিয়ে, তো এখন বিরিয়ানিটা আমাদের পুরোটাই কমপ্লিট।
একটা ভিডিও কেমন হয়েছে জানাবেন, লাগলে লাইক কমেন্ট করবেন। আমার একটা জন্মদিন, সবাই ভালোবাসা দেবেন। নতুন ভিডিও শেষ করছি, টাটা বাই বাই। আর এই ঘর আগোছালো দেখে কিছু মনে করবেন না, দোকানে দুষ্টু তুমি করে ঘর উলট পালট করে দিই। Tata bye bye, thank you, welcome.